ছোট্ট বন্ধুরা, আমরা দেখো কতগুলো মজার ছড়া আজকে এখানে পড়বো, তোমরা আমার সাথে পড়তে থাকো। ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, খাট নেই পালং নেই চৌকি পেতে বসো। সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল। চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদম তলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বে। আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি তবু কথা কও না কেন বউ। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা কলা ব্যাঙের ছা, খাই দাই গান গাই তাই রে নাই রে না। খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে, ছিপ নিয়ে গেল কলা ব্যাঙে মাছ নিয়ে গেল চিলে। খোকা যাবে নায়ে লাল জুতা পায়ে, 500 টাকার মলমলি থান সোনার চাদর গায়ে। খোকা ঘুমালো পাড়া জুড়ালো বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে। পুকুর ধারে ঘাসের আগায় তিনটে ফড়িং করছে খেলা, হলদে সবুজ রং মাখানো তিনজনেরই পাখনা মেলা। দিদিমণির কোলে খুকুমণি দোলে, খুকু নড়লে নড়ে চুল, খুকুর মাথায় চাঁপা ফুল। তাহলে আজ এখানে আমরা কয়েকটা সুন্দর সুন্দর ছড়া পড়লাম। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।